যেন পটে আঁকা ছবি, চোখ জুড়ানো এই গ্রাম জনপদ বগুড়া সদরের গোকুল ইউনিয়নে। বগুড়া শহর থেকে ১০ কিলোমিটার দূরের শস্য শ্যামল এই গ্রামে জীবনধারা প্রকৃতির মতো সহজ সরল বলেই হয়তো গ্রামের নামটা সরলপুর। ফসলের মাঠে কৃষাণীর চিরচেনা কর্মব্যস্ততা কিংবা মাঠের আইল ধরে গুটি গুটি পায়ে আগামী প্রজন্মের সমৃদ্ধির পানে চলা, সরলপুরের সবকিছুই সরল এবং সুন্দর। শুধু মাঠ প্রান্তরের সবুজ নকশিকাঁথা আর ছায়া ঢাকা মায়ামাখা গেরস্থ বাড়ির স্নিগ্ধতা নয়, সরলপুর সবার কাছে এখন পরিচিত নানারকম কুটির শিল্পের নামকরা এক গ্রাম হিসেবে। সরলপুরের বাড়িতে বাড়িতে নজর কাড়ে চালুনি দিয়ে চালের গুঁড়া চালার এই কর্মযজ্ঞ। চালুনি দিয়ে চালা হচ্ছে আতপ চালের গুঁড়া। এই গুঁড়া দিয়ে বানানো হবে সরলপুরের বিখ্যাত jhuri bhaja. আতপ চালকে অনেকে বলে আলো চাল। সূর্যের আলোয় অর্থাৎ রোদে শুকানো বলেই এই নাম। অন্য চালের চেয়ে আঠালো, সুগন্ধি এবং বেশি সুস্বাদু বলেই মুখরোচক jhuri bhaja বানানো হয় আলো চালের গুঁড়া দিয়ে। উঠানের চুলায় বিশাল ডেকচি, বাষ্প বিলাচ্ছে চালের গুঁড়া লেই। পরিমাণ মতো লবণ মেশানো গরম পানি লাগাতার নাড়ছে একজন, অন্যজন নিয়মিত বিরতিতে ঢেলে দিচ্ছে চালের গুঁড়া। ডেকচির পানিতে যত বেশি যুক্ত হয় চালের গুঁড়া, তত বেশি ঘন হয় লেই।
শুধু গন্ধ এবং স্বাদ নয়, আতপ চালের পুষ্টিগুণও বেশি। পর্যাপ্ত পরিমাণে protein, fat, carbohydrate, calcium, phosphorus, iron ও পটাশিয়াম আছে এতে। ঘন হয়ে ওঠা লেই এখন পরিণত হয়েছে মণ্ড বা খামিরে। আগুনের আঁচে বাড়তে বাড়তে উপচে পড়ছে মণ্ড। মণ্ড যেন দলা পাকিয়ে না যায় সেজন্যই নাড়ানাড়ির কাজটা লাগাতার চলে। সরলপুর গ্রামে প্রায় ১০০ বছর আগে ঝুড়ি বানানোর এমন আয়োজনে প্রথম মেতেছিলেন মোজাহার মুন্সী নামের একজন। পরে উদ্বুদ্ধ হন পাড়া প্রতিবেশীরাও। এখন ২০টি বাড়িতে বংশ পরম্পরায় চলছে এই কর্মযজ্ঞ। এটি ঝুড়ি বানানোর যন্ত্র। দলাবিহীন তুলতুলে মণ্ড দিয়ে ভরা হচ্ছে যন্ত্র। যন্ত্রের নিচে ঝুড়ি বেরোনোর ছিদ্র আর ওপরে চাপ দেওয়ার জন্য লিভার। প্যাঁচ ঘুরিয়ে লিভার নিচে নামলে যন্ত্রের চাপে নিচের ছিদ্রগুলো দিয়ে বেরিয়ে আসে ঝুড়ি। সেমাই মেশিনে যেভাবে সেমাই তৈরি হয়, ঝুড়িও তৈরি হয় একই যান্ত্রিক কৌশলে। বট অথবা অশ্বত্থ গাছের ঝুলে থাকা জটলাকে আমরা বলি ঝুড়ি। দেখতে একই রকম বলেই হয়তো খাবারটার নাম হয়েছে ঝুড়ি। যন্ত্রের নিচে চাটাই দিয়ে বানানো ট্রে। যন্ত্র থেকে বের হওয়া ঝুড়ির তালে তাল মিলিয়ে ঠেলে ঠেলে সরানো হয় ট্রে। ফলে ঝুড়িগুলো লম্বালম্বি ঠাঁই পায় ট্রেতে। ট্রে ভরে গেলে এভাবেই রোদে দেয়া হয় টেনে।
ঝুড়ি একটির সাথে আরেকটি যেন লেগে না যায় সেজন্য ছাড়িয়ে দেয়া হচ্ছে হাত দিয়ে। সরলপুর গ্রামের শতবর্ষী বিবিজান এখনও সেলাই ফোঁড়ায় সিদ্ধহস্ত। বৃদ্ধা থেকে কিশোরী এ গ্রামের প্রায় সব মেয়েই কোনো না কোনো শিল্পের কারিগর। পারমিটেড ফুড কালার ব্যবহার করায় এই ঝুড়িগুলো রঙিন। সারি সারি ট্রে, রোদের তাপে শুকানো হচ্ছে ঝুড়ি। এভাবে রোদে শুকাতে হয় ৩ থেকে ৪ দিন। ঝুড়ি আসলে দক্ষিণ এশীয় খাবার। ধারণা করা হয় ঝুড়ির প্রচলন ভারতের তামিলনাড়ু রাজ্য থেকে। তামিল ভাষায় একে বলা হয় মুরুক্কু। মুরুক্কু মানে পেঁচানো। মুখরোচক হওয়ায় এই ঝুড়ি জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ায়। কেউ বলে মুরুক্কু, কেউ বলে চাকলি, কেউ ভুজিয়া, কেউ বা jhuri bhaja. পাইকারদের কাছে বিক্রি করার জন্য প্রচুর পরিমাণে ঝুড়ি তৈরি হয় সরলপুরের বাড়িতে বাড়িতে। রোদে শুকানো শেষ, তাই ট্রে থেকে নামিয়ে জড়ো করা হচ্ছে এক জায়গায়। একাধিক উপাদান দিয়ে তৈরি চানাচুরের মাঝে কিন্তু এই ঝুড়ি ভাজাও আছে। রোদে শুকানো ঝুড়ি এবার ভাজার পালা। চুলার কড়াইয়ে গরম বালু, বালুর মধ্যে নেড়েচেড়ে ভাজা হচ্ছে ঝুড়ি। ঝুড়ি ভাজা হয় দুই পদ্ধতিতে। কেউ এভাবে ভাজে গরম বালু দিয়ে, কেউ বা ভাজে গরম তেলে। গরম বালুতে ঝুড়ি ভাজা অনেকটা মুড়ি ভাজা এবং বাদাম ভাজার মতোই। ঝুড়ি লাল হোক বা সাদা, গরম বালুর ছোঁয়া পেলে ফুলে ওঠে, হয়ে ওঠে কুরকুরে মুড়মুড়ে।
বালুতে ভাজা হলেও শুকনো মচমচে হওয়ায় ঝেড়ে নিলেই ঝুড়ির গায়ে কোনো বালুকণা থাকে না। পাইকাররা সাধারণত বাড়িতে এসেই ঝুড়ি কিনে নিয়ে যায় মন দরে। প্রতি মনের পাইকারি মূল্য ২৮০০ টাকা থেকে ৩০০০ টাকা। গ্রামীণ জীবনধারার অন্যতম অনুষঙ্গ সব পেয়েছির মেলা। রসনাবিলাসীদের জন্য মেলায় ওঠে জিভে জল আনা মুখরোচক সব খাবার। মেলায় হরেক রকম খাবারের মাঝে মচমচে jhuri bhaja থাকবেই। তেলে ভাজা এবং বালুতে ভাজা দুরকম ঝুড়ি ভাজাই বিক্রি হয় মেলায়। মেলার jhuri bhaja হয়তো অনেককেই মনে করিয়ে দেয় ছোট্টবেলার সুখস্মৃতি। কেউ স্কুল গেটে, কেউ ফেরিওয়ালার কাছ থেকে, কেউ বা মেলায় jhuri bhaja কিনে খেয়েছেন, কখনো পুরনো জিনিসের বদলে, কখনো বা নগদ টাকায়। মেলায় এসে দোকানির চটজলদি ভেজে দেয়া jhuri bhaja গরম গরম খেতেও পছন্দ করে অনেকে। ঝুড়ি ভাজার আকার আকৃতি বিচিত্র। ঝুড়ি ভাজাকে স্থানীয়রা কেউ তাই বলে কানমছলি, কেউ বলে বকের ঠ্যাং। বালুতে ভাজা ঝুড়ি সাধারণত বিক্রি হয় প্রতি কেজি ১০০ টাকায়। তেলে ভাজা ঝুড়ির দাম প্রতি কেজিতে ২০ টাকা বেশি, অর্থাৎ ১২০ টাকা। কি মেলায়, কি দোকানে, কি বাড়িতে, গ্রাম গঞ্জ শহরে খাদ্যরসিকদের রসনা মিটিয়ে চলেছে সরলপুরের বিখ্যাত এই jhuri bhaja.